আমাদের একমাত্র দাবি হচ্ছে এই মুহূর্তে 20% বাড়ি ভাড়া। আজকে দিনের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি যদি না হয় তাহলে আসছি তো আসছি, এই রাজপথ ছাড়বো না। আপনারা কি রাজপথ ছাড়বেন? এই প্রস্তাব ছাড়বেন? কখন ছাড়বো? যদি প্রজ্ঞাপন জারি করা হয়, অন্যথায় আমরা এই রাজপথ আর ছাড়তেছি না। প্রিয় শিক্ষক নেতৃবৃন্দ এবং মিডিয়ার ভাইরা, বারবার আমাদের সাথে প্রহসন করা হয়েছে। আমাদের 13 তারিখের মহাসমাবেশের পরে ভেবেছিলাম সরকার আমাদের দাবি মেনে নেবে, কিন্তু সরকার আবারও প্রমাণ করলো সোজা আঙ্গুলে গিয়ে উঠে না। এবার আমরা আঙ্গুল বাঁকা করব, এই রাজপথ ছাড়বো না। একদিকে আমরা এখানে আন্দোলন করে যাব লাগাতার, অন্যদিকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে তালা ঝুলাবো। প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আবারও বরাবরের মতো ধন্যবাদ জানাচ্ছি। আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা, শতভাগ উৎসব বোনাস, এই হচ্ছে আমাদের মূল দাবি। এই দাবিগুলির প্রজ্ঞাপন নিয়েই আমরা ঘরে ফিরে যাব। বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা আমাদের দাবিগুলো তুলে ধরবেন। জাতির বিবেক, আমরা জাতির মানুষ যারা কারিগর রাস্তায় নেমে আছে, আপনাদের কি একটু বিবেকে লাগে না? আপনারা একটু কঠোরভাবে, আরো কঠোরভাবে লিখবেন, যাতে ফ্যাসিবাদের এই আমলারা আমাদের মতো বুঝতে পারে।